হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফাজ্জল হোসেন আপনাদের স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো আমেরিকার একটি বিশাল রোজ গার্ডেন। আপনারা সামনে দেখছেন একটি গেট, এই গেটের ভিতর দিয়েই মূলত রোজ গার্ডেনের দিকে যেতে হয়। এখানে ডান পাশে মোড় নিলেই রোজ গার্ডেনের মেইন গেট। আপনারা দেখছেন অসংখ্য ফুল দুপাশে এবং ভিতরে ঢুকে বিশাল বড় এরিয়া নিয়ে হাজার হাজার রোজ রয়েছে। এখানে একটি ওয়াটার ফাউন্টেইন রয়েছে, কৃত্রিম ওয়াটার ফাউন্টেইন, এবং প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ ভিজিট করতে আসে। এই রোজ গার্ডেনটি আমেরিকার নিউ ইয়র্কের স্কেনেকটিটিতে অবস্থিত। এখানে 45,000 মতো গোলাপ রয়েছে এবং 200 রকমের গোলাপ রয়েছে। আপনাদেরকে সবই একে একে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এবং দেখছেন প্রচুর মানুষ এখানে কিন্তু ভিজিট করতে আসে। এখন বিকালবেলা, যে কারণে একটু কম, নর্মালি সকালের দিকে এবং দুপুরের দিকে মানুষ বেশি আসে। লাল, হলুদ, সাদা, গোলাপি, মেজেন্টা, পার্পল, বিভিন্ন কালারের গোলাপ রয়েছে এখানে। এই স্কেনেকটিটি মূলত নিউ ইয়র্কের রাজধানী আলবানির পাশেই অবস্থিত, যে কারণে আলবানি সহ নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের বিভিন্ন সিটি থেকেই এবং নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের বাইরের অঙ্গরাজ্য থেকেও মানুষ এই গোলাপ বাগানটি ভিজিট করতে আসে। আপনারা যারা এই গোলাপ বাগানটি ভিজিট করতে ইচ্ছুক তারা গুগলে গিয়ে Central Park Rose Garden Schenectady New York লিখে সার্চ দিলে এই বাগানটির অ্যাড্রেস এবং এই বাগানের সমস্ত কিছু পেয়ে যাবেন। তারপরও আমি এই বাগানের অ্যাড্রেসটি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। এবং আমি সকলকে আমন্ত্রণ জানাবো একবারের জন্য হলেও এই রোজ গার্ডেনটি ভিজিট করুন, অনেক অনেক ভালো লাগবে। এখানে বিভিন্ন রকম ফুলের পাশাপাশি সাইডেই একটি সুইমিং পুল রয়েছে এবং বিশাল বড় একটি লেক রয়েছে যেখানে ফিশিং করা যায় এবং সুইমিং পুলে সুইমিংয়ের জন্য উন্মুক্ত। এছাড়াও শিশুদের জন্য শিশু পার্ক রয়েছে এবং এখানে অনেক কনসার্ট অনুষ্ঠিত হয়।
বিভিন্ন ধরনের ঝর্ণা রয়েছে, অর্থাৎ ওয়াটারফলস। তো সব কিছু মিলিয়ে এখানে চিত্ত বিনোদনের জন্য নানা রকমের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা একটু রিল্যাক্স করতে চান শহরের গণ্ডি ছেড়ে, তারা এই বাগানটি ভিজিট করতে পারেন। আপনারা দেখুন কত রকমের গোলাপ। ভিউয়ার্স, এখানে বাচ্চারা নানাভাবে এনজয় করে থাকে। সামনে দেখছি একজন বাচ্চা খেলা করছে, একটা ডিগবাজি দেবে ও এখন। এখানে অনেক সময় ধরেই করছে। ওয়াও, আহা, চোখ জোড়ানো সৌন্দর্য। ভিউয়ার্স, আমি আগেই বলেছি এখানে 200 রকমের গোলাপ রয়েছে এবং 45,000-এর বেশি গোলাপ রয়েছে এখানে। এখানে ছোট বড় বৃদ্ধ সকল ধরনের মানুষই এসে থাকে। আমি চেষ্টা করছি আপনাদের সব বেডগুলো এক এক করে দেখানোর জন্য। এখানে শত শত বেডে গোলাপের চারা রোপণ করা হয়েছে। আপনারা দেখুন, এটা গোলাপি কালার এবং এখানে রয়েছে লাল গোলাপি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ অশেষ রহমত, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। এখানে অনেকে শুটিং করতেও আসে। আপনারা জানেন যে ম্যারেজ অ্যানিভার্সারি অথবা ওয়েডিং, বিভিন্ন রকমের শুটিং নর্মালি এখানে হয়ে থাকে। এছাড়াও যারা জন্মদিনের অনুষ্ঠান করে থাকেন তারাও কেউ কেউ এখানে এসে জন্মদিন পালন করে থাকেন। শত শত বেড, আমি অনেকগুলো বেডই আপনাদের দেখালাম, আরও প্রচুর বেড রয়েছে। সঙ্গে থাকুন, আমি চেষ্টা করছি আপনাদেরকে সবগুলো বেডই কম বেশি দেখানোর জন্য। এপাশে রয়েছে অত্যন্ত সুন্দর গোলাপের বেড। আপনারা দেখুন, অনেক বড় বড় এবং থোকা থোকা এবং লাল, টকটকে লাল। এদিকে রয়েছে হলুদ গোলাপ, এগুলো সবই হলুদ গোলাপ। ছোট ছোট বাচ্চারা এখানে অনেক অনেক আনন্দ পেয়ে থাকে। আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসতে চান তারা বিকেলবেলা আসলে ভালো হয়, তাহলে রোদ কম থাকে, তখন বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে, আপনারাও বাচ্চাদের সঙ্গে সঙ্গে এনজয় করতে পারবেন।
ভিউয়ার্স, এখানে একটি ওয়াটারফলস রয়েছে, আপনারা সামনে দেখছেন এটি ক্যানাল ধরনের ওয়াটারফলস। এটি সম্পর্কেও আপনাদের বলবো এবং দেখাবো একটু পরে। তার আগে আরও কিছু গোলাপ আপনাদের দেখাই, যেগুলো দেখানো হয়নি। সেই গোলাপের বেডগুলো দেখানোর পরই আমি ফিরে আসছি। এই বেডগুলো দেখানো হয়নি, আপনারা দেখুন এগুলো অনেক অনেক সুন্দর। যদিও আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি কারণ ভিডিও লেন্থ বড় হয়ে যাবে। এখানে রয়েছে সাদা গোলাপ, আপনারা দেখুন এগুলো সাদা, হলুদ এবং লালের মিশ্রণ। এই সাইডে আরও একটি গেট রয়েছে, এটি অবশ্য ওপেন গেট, এটাও আপনাদেরকে একটু দেখাই নিচে গিয়ে। দেখুন গেটের ভিতর দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে সেই ওপেন গেট, এখান থেকে ঢুকতে হয়। ঢোকার পথে এখানেও দুপাশে সুন্দর গোলাপ লাগানো হয়েছে সারি সারি, এবং সামনে উঠে গিয়ে এই সিঁড়ি এবং সিঁড়ির মাঝখান দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। আপনাদের দেখাই, দেখুন একটি ক্যানাল ধরনের করা যেখান দিয়ে পানি নিষ্কাশিত হয়। এটি হচ্ছে সেই ওয়াটারফলস, আপনাদের দেখাই। আমি আগেই বলেছিলাম ক্যানাল ধরনের ওয়াটারফলস, এবং এই ওয়াটারফলসের ভিতরে লিলি ফুল রয়েছে, যে ফুলগুলো আমেরিকাতে খুবই কম দেখা যায় এবং বাংলাদেশে আমরা জানি লিলি ফুল বা শাপলা ফুল খুবই প্রিয় এবং বাংলাদেশের জাতীয় ফুল। এখানে একজন ভদ্র মহিলা সেই ফুলগুলোর ছবি তুলছেন। এটি লাল শাপলা, আপনারা দেখুন। আপনাদেরকে একটু উপরের দিকে নিয়ে যাই। এদিকে পানিটা এই গার্ডেনের ভিতর থেকে নিষ্কাশিত হয়ে দেখুন কি চমৎকার। এখানে পাথর দিয়ে রাখা হয়েছে যাতে এই বাগানের ধারগুলো ভেঙে না যায়। খুবই চমৎকার, দেখুন মন প্রাণ জুড়িয়ে যায় এই সৌন্দর্য দেখলে, এবং এর পাশে বসে থাকলে মনটা ভালো হয়ে যায়। ভিউয়ার্স, এই পাশে রয়েছে একটি শেড ধরনের স্ট্রাকচার, যেটি খুবই সুন্দর দেখতে এবং এর নিচ দিয়ে অসংখ্য গোলাপ লাগানো হয়েছে। আপনারা দেখুন অসাধারণ দেখতে।
আপনারা কাছে এবং দূরে থেকে যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।